একজন হতদরিদ্র গরিব ফিলে ছিল। সে অনেক কষ্ট করে দিনরাত পরিশ্রম করে অনার্স পাশ করল। কিন্তু আফসোস, যখন সে চাকরি খুঁজতে বের হল, তখন কোথাও কোনো চাকরি নেই। যেদিকে যায় সেদিকেই হতাশা আর নিরাশা। অনেক অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সে একটা চাকরি পেল। চাকরিটা ছিল চিড়িয়াখানায়। আল্লাহর কি কুদরত, সে চাকরি পাওয়ার কিছুদিনের মধ্যেই চিড়িয়াখানার একমাত্র বাঘটা মারা গেল। চিড়িয়াখানা কর্তৃপক্ষ তখন ভীষণ চিন্তায় পড়ে গেল, কারণ বাঘ না থাকলে তো দর্শক আর টিকিট কেটে ঢুকবে না। তারা অনেক ভেবেচিন্তে ছেলেটাকে ডেকে বলল, দেখো, যদি তুমি বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে বাঘের মতো গর্জন করতে পারো, তাহলে তোমার বেতন আমরা দ্বিগুণ করে দেব। ছেলেটা পেটের দায়ে রাজি হয়ে গেল। তারপর প্রতিদিন সকালে সে বাঘের মতো সাজে খাঁচায় ঢুকে দর্শকদের সামনে নানা কায়দা করে, লাফায়, গর্জন দেয়, সবাই খুশি হয়। এইভাবে দিন চলছিল বেশ ভালোভাবেই। কিন্তু একদিন হঠাৎ খেলা দেখাতে গিয়ে সে খাঁচার একটা পুরনো বেড়া ভেঙে সোজা পাশের সিংহের খাঁচায় পড়ে গেল। সে তখন আতঙ্কে থর থর করে কাঁপছে, ভাবছে, সর্বনাশ, আজ তো আমার জীবন শেষ। আমি যে নকল বাঘ সেটা কেউ না জানলেও আমি তো জানি। এই সিংহটা যদি বুঝে ফেলে তবে এক লাফে খেয়ে ফেলবে আমাকে। এই ভয়ে সে তাড়াতাড়ি দোয়া দুরুদ পড়া শুরু করল। হঠাৎ সে দেখে সিংহটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে চোখ বন্ধ করে শেষের প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই সিংহটা ফিসফিস করে বলল, ভাই বাঘ, ভয় পেও না।